তাওহীদ। আল্লাহ হলেন কি? তাওহীদ। আর আদম হলো রিসালাত। কেন আদম রিসালাত? কারণ আদমের পৃষ্ঠে, আদমের পেশানিতে আল্লাহ তাবারাক তাআলা লিখে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সব ফেরেশতারা সিজদায় পড়ে গেলেন। তারা তাওহীদ মানলেন, তারা রিসালাতও মানলেন। একজন ঘাড় সোজা করে, মাজা সোজা করে দাঁড়িয়ে আছেন, তিনি তাওহীদ মানে কিন্তু রিসালাত জোরে, তাওহীদ মানে কিন্তু রিসালাত।
মানে না।
আর সব ফেরেশতারা তাওহীদও মানে রিসালাতও মানে। রিসালাত মেনেই তারা আদমকে সেজদা দিয়েছে। একজন, কয়জন? একজন তাওহীদ মানে রিসালাত মানে না। তার নাম কি? কথা বলেন, তার নাম কি? জোরে, তার নাম কি? তো বর্তমান যুগে যারা তাওহীদ মানে নবীর মিলাদ মানে না। বর্তমান যুগে যারা তাওহীদ মানে ঈদে মিলাদুন নবী মানে না। বর্তমান যুগে যারা তাওহীদ মানে, নামাজ মানে, কিন্তু ওলি আল্লাহদেরকে মানে না, তাদের পরিচয় কি? হ্যাঁ, ইবলিসের বংশধর, ইবলিসের সেলা তারা। আল্লাহ আপনি আমাদেরকে ওই ইবলিসের প্রেতাত্মা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন।